পারছি না কেন টাকা নিচ্ছে না,
নতুন নোট দিলাম নিচ্ছে না।
তারা যেহেতু অ্যালাউ করছে না তাহলে এটা আমাদের ভুক্তভোগী হচ্ছে।
বাহ ক্যা সিন হ্যাঁ। দেখতে পাচ্ছেন গাইস, এটা সৌদির ভিডিও। বাহ ক্যা সিন হ্যাঁ।
কোরআনের আলোকে দেশ চলবে। ইরানের প্রেসিডেন্টের সাথে কারা একমত?
পদ্মার নিচে মিসাইল সিটি, এমন গোপন প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ।
এটি মূলত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকে আবারও উড়ছে লুঙ্গি ভাসছে দেশ, আমাদেরই পার্শ্ববর্তী দেশ, সেই দেশের কিছু পটাশিয়াম জাতীয় লোকজনেদেরকে নিয়ে আবারও কথা বলতে চলে এলাম। তাদের আচার আচরণ এবং তাদের ব্যবহার দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন না যে এরা পার্শ্ববর্তী দেশের লোকজন নাকি উগান্ডা থেকে আসা উগান্ডাবাসী। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কিন্তু আমাদের চ্যানেলের একটি সেরা ভিডিও হতে চলেছে আজকে, এটা আপনি বলতেই পারেন। আর এর কারণটা কিন্তু ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে আর আজকের ভিডিওতে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
দেখুন গাইস, লুঙ্গি ম্যানদের অবস্থা। আহা হা, এটা পছন্দ নয়। এ রিয়াকশনটা দেখুন, এটা খুব পছন্দ, এটা লুঙ্গির তলে দেবে। এটা কি? সরান, এটা কি? সরান, এটা এটা সরান।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
বাহ ক্যা সিন হ্যাঁ। দেখতে পাচ্ছেন গাইস, এটা সৌদির ভিডিও। সৌদির ভিডিওই হবে দেখে এটাই তো মনে হচ্ছে।
हैं? ये क्या हो गया? ये ये।
আমি শিওর যে এই ভিডিওটা দেখার পর এবং এই ভিডিওটা যদি বাংলাদেশিদের সামনে ভুল করে চলেও আসে, বাংলাদেশের কিছু পটাশিয়াম দাবি করবে যে বাংলাদেশে ইসলাম খতরে মে হ্যায়, বাংলাদেশে ইসলাম গেল বলে। অথচ সেই সমস্ত লোকজনেদের বোনেরাই টিকটকে এসে, ফেসবুকে এসে দোলায় কোমর, আর সেই ভিডিও দেখেই তার ভাই বলে মাশাআল্লাহ। সেটাতে কোনো দোষ নেই, দোষ শুধু সৌদি আরবকে নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। মোবাইলের মাধ্যমে চার বছর ধরে প্রেম করে আজকে বিয়ে আমার সার্থক হইল। এটা হলো আমার মোবাইলের বিয়ে।
এই হচ্ছে বাংলাদেশি পটাশিয়ামদের চরিত্রের বর্ণনা, ফুলের থেকেও পবিত্র।
বুঝতে পারছি না কেন টাকা নিচ্ছে না।
নতুন নোট দিলাম, নিচ্ছে না।
তারা যেহেতু অ্যালাউ করছে না, তাহলে এটা আমাদের ভুক্তভোগী হচ্ছে।
নতুন টাকা দিয়ে যদি টিকিট না কাটা যায়, এটা তো হচ্ছে আমাদের জনগণদের জন্য একটা ভোগান্তি।
নতুন টাকা দিছি, বাট এটা দিয়ে হচ্ছে টিকিট কাটা যাচ্ছে না।
এখন তাহলে পুরান টাকা ছাড়া আসলে অপশন নাই তো।
কি জানি, আমি বলতে পারতেছি না কেন এটা হচ্ছে, মানে
গাইস, একই অবস্থা বাংলাদেশে, নতুন টাকা কেউ নিতে চাচ্ছে না। ইউনূস সরকার এত কষ্ট করে নতুন টাকা বের করলো, আর সেই টাকা দেখে বাংলাদেশের পটাশিয়ামদের নাচন কোদনও তো আমরা কম দেখলাম না।
নতুন নোট কিনলেন নাকি?
হ্যাঁ, কিনছি দুইটা, পঞ্চাশ টাকা একটা বিশ টাকা।
ডিজাইন কেমন লাগলো?
ডিজাইন ভালো, দেখতে সুন্দর দেখা যায়, মতলব খারাপ, উদ্দেশ্য ভালো।
আর এবার সেই টাকাই নাকি বাংলাদেশের মানুষজন নিতে চাইছে না। আর নিবেই বা কি করে? যে নতুন টাকা রাস্তার ধারে বিক্রি হয় সেই টাকার প্রতি মানুষের ভরসা তো মনে হয় উঠেই গিয়েছে।
বাংলাদেশের সকল মানুষের প্রশ্ন একটাই, নতুন টাকা যদি বাংলাদেশ ব্যাংক বানিয়ে থাকে তাহলে টাকাটা বাংলাদেশ ব্যাংকে না থেকে এই সমস্ত দালালের হাতে কিভাবে আসে? পঞ্চাশ টাকার নোট বিক্রি করতেছে আশি টাকা, বিশ টাকার নোট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা, এক হাজার টাকার নোট বিক্রি করতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
গাইস, দেখলেন আমাদের দেশে রাস্তার ধারে যেমন আলু, পেঁয়াজ, ঝিঙা, পটল বিক্রি হয়, ঠিক তেমনি বাংলাদেশে রাস্তার ধারে টাকা বিক্রি হয়, আর সেই টাকা নাকি আবার দ্বিগুণ টাকা দিয়ে কিনতে হয়। ভাবুন তাহলে একবার, ব্যাংক এখানে কোনো ক্ষমতা রাখে না।
ইরানের প্রেসিডেন্ট বলেছেন সময় এসে গেছে সকল মুসলিম রাষ্ট্রগুলোকে একসাথে হওয়া, কোরআনের আলোকে দেশ চলবে।
বাহ ক্যা সিন হ্যাঁ, দেখতে
ইরানের প্রেসিডেন্টের সাথে কারা একমত?
रुको जरा, सबर करो।
গাইস, ইরানের প্রেসিডেন্ট আদতেও সকল মুসলিম দেশকে এক হওয়ার কথা বলেছেন কিনা সেটার তো কোনো প্রমাণ এই ভাই দিতে পারেনি। তবে এর কথা শোনার পর এটা তো নিশ্চিত যে এ তার দেশটাকে লুঙ্গির তলে রেখে সামলানোর বা পরিচালনার প্ল্যানিং করছে।
একবার আসলে তুমি আমার শহরে, তোমার নামের ফানুস উড়াইতাম আকাশে। এত সুন্দর সুন্দর স্বপ্ন দেখি তোমারে নিয়া, অথচ তোমারে তো পাইলাম না আমার পাশে।
আর এই বাংলাদেশি ভাই কোরআনের আলোতে দেশ চালানোর কথা বলছে।
কোরআনের আলোকে দেশ চলবে। ইরানের প্রেসিডেন্টের সাথে কারা একমত?
আরে ভাই, আপনারা তো সন্ধ্যা হলেই মোমবাতি জ্বালিয়ে সরকারকে গালাগালি দেওয়া শুরু করে দেন, ঘরে কারেন্ট নেই জন্য, ঘরে আলো আসছে না জন্য। আর আপনারাই কিনা কোরআনের আলোতে দেশ চালাবেন? আগে তো ঠিক করুন ঘরের নিজের আলো, তারপরে না হয় কোরআনের আলোতে দেশ চালানোর কথা বলবেন।
পদ্মার নিচে মিসাইল সিটি, এমন গোপন প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ, যা কল্পনাকেও হার মানায়।
বাহ ক্যা সিন হ্যাঁ।
শোনা যাচ্ছে এই মিসাইল সিটি এমনভাবে তৈরি হচ্ছে যাতে শত্রুপক্ষের নজরদারি এড়িয়ে যে কোনো মুহূর্তে।
গাইস, আমি জানি না আমাদের পার্শ্ববর্তী দেশের কোন গাঁজাখুরি রিপোর্টাররা এই ধরনের ভুলভাল খবর ছড়ায় নিজেদের ফেক নাম কামানোর জন্য। আপনারাই একবার ভাবুন, যাদের টয়লেটে জলের পাইপ লাগানোর ক্ষমতা থাকে না, সেখানে তারাই নাকি আবার পদ্মা নদীর নিচে মিসাইল সিটি বানাচ্ছে। আর এই খবর দেখে তো নাসা অবধি হাসছে।
পদ্মার নিচে মিসাইল সিটি, এমন গোপন প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ।
গাইস, একদিকে বাংলাদেশ নদীর নিচে মিসাইল সিটি বানাচ্ছে, আর অন্যদিকে মাদ্রাসার হুজুররা কি বানাচ্ছে সেটাও বরং আপনাদের একটু দেখিয়ে আনি।
এটি মূলত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এইখানে আমরা সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে আমরা কিভাবে আমাদের আকাশ সীমাকে নিরাপদ করা যায় শত্রুপক্ষের হাত থেকে, সেটা আমরা চেষ্টা করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের।
গাইস, হুজুরের এই সমস্ত আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেখলেন তো, দেখে আপনার মতো আমারও প্রথমে হাসি পেয়েছিল। কারণ কি জানেন, এই যে তাদের এই সমস্ত কারবার, এই কারবারগুলো আমাদের ভারতের ছোট ছোট বাচ্চারা পরীক্ষার আগে প্রজেক্ট হিসেবে স্কুলে গিয়ে দেখায়, স্কুলে গিয়ে বানায়। আর এখন সেই সমস্ত ভারতীয় বাচ্চাদেরকে দেখেই বাংলাদেশি হুজুররাও মাদ্রাসায় এই নতুন নতুন আবিষ্কার শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে বাস্তব, এটাই বাস্তব সত্যি।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী। আর কতদিন শুনবো আমরা?
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি। জানি না আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।